আসসালামু আলাইকুম। আজকে ইনকিউবেটর মেশিনের ডিমের বয়স 18 দিন হওয়ার কারণে আজকে শেষবারের মতো এই ডিমগুলোকে ঘুরিয়ে দিব এবং ডিমগুলোকে হ্যাচিংয়ে দিয়ে দিব। আপনারা যারা খামার করতে চাচ্ছেন এবং ইনকিউবেটর মেশিন কিনে ইনকিউবেটর মেশিন দিয়ে ডিম ফোটাইতে চাচ্ছেন, আপনারা হয়তো কনফিউজ হয়ে যান ইনকিউবেটর মেশিনের হ্যাচিং টাইম কি এবং সেটার টাইম কি। ইনকিউবেটর মেশিনের সেটার টাইম হচ্ছে যেদিন থেকে ডিম বসাবেন এই দিন থেকে মুরগির ডিমের ক্ষেত্রে 18 দিন পর্যন্ত যে সময়টাকে ম্যানুয়াল ইনকিউবেটরে ডিম 3 থেকে 4 বার দিনে ঘুরিয়ে দিতে হয়, এটাকে সেটার টাইম বলে। এবং সেটার টাইমে ইনকিউবেটর মেশিনের ভেতরের আর্দ্রতা রাখতে হয় 50 থেকে 60 কিংবা 65-এর মধ্যে। এর পরবর্তীতে আসি হ্যাচিং টাইম কি। হ্যাচিং টাইম হচ্ছে সেটার টাইমের লাস্টের যে 3 দিন সময় থাকে, মুরগির ডিমের ক্ষেত্রে 18 দিন পর্যন্ত থাকে সেটার টাইম এবং 19তম দিন থেকে 21তম দিন পর্যন্ত যে সময় থাকে তাকেই হ্যাচার টাইম বলে। এই হ্যাচিং টাইমে ইনকিউবেটর মেশিনের আর্দ্রতা রাখতে হয় 75+, তাহলে ইনকিউবেটর মেশিনের মধ্যে থেকে ডিম ফুটে বের হতে সমস্যা হয় না। এই হ্যাচার টাইমে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হয়। প্রথমেই আর্দ্রতা তোলার জন্য যে ইনকিউবেটর মেশিনের মধ্যে বাটিতে করে পানি দিবেন, এই বাটিটা ভালোভাবে নেট কাপড় দিয়ে মুড়িয়ে দিতে হবে। এটা মুড়িয়ে দিলে হবে কি, ইনকিউবেটর মেশিনের মধ্যে যাতে বাচ্চা ফুটে হাঁটাচলা করে, লাফালাফি করে, লাফ দিয়ে যদি এই বাটির উপর চড়ে বসে, মুড়িয়ে যদি না দেন এই বাটিটা, তাহলে এই পানির মধ্যে পড়ে মারা যেতে পারে। সেজন্য নেট কাপড় দিয়ে মুড়িয়ে দিলে এই বাটির মধ্যে পড়লেও এই মুরগির বাচ্চাগুলো মারা যাবে না। এটা হচ্ছে প্রথম সতর্কতা। এবং দ্বিতীয় সতর্কতা হচ্ছে ইনকিউবেটর মেশিন হ্যাচিং টাইমে 19 দিন থেকে ইনকিউবেটর মেশিনের মধ্যে দিনে 2 বার করে সাদা পানি স্প্রে করে দিবেন, তাহলে ইনকিউবেটর মেশিনের মধ্যে এই ডিমগুলো ফুটে বের হতে সমস্যা হবে না। এই হ্যাচিং টাইমে সব সময় এই ইনকিউবেটর মেশিন খোলার চেষ্টা করবেন না, কেননা এই ইনকিউবেটর মেশিন হ্যাচিং টাইমে যত কম খুলবেন তত বাচ্চার পার্সেন্টেজ পাবেন। কেননা এই হ্যাচিং টাইমে অতিরিক্ত আর্দ্রতার প্রয়োজন হয়, সেজন্য ইনকিউবেটর মেশিন বারবার খোলা যাবে না।